আওয়ামী লীগের শাসনের পতন ও তাদের পরিণতির ধরনটা এবার ভিন্ন। মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেওয়া ৭৫ বছর বয়সী দলটির জুটেছে ফ্যাসিবাদের তকমা। ছাত্র জনতার আন্দোলনে গণহত্যা চালানোর অভিযোগে বিচারের মুখোমুখি করা হচ্ছে আওয়ামী লীগ নেতৃত্বকে। প্রশ্ন হচ্ছে, কেন আওয়ামী লীগের এই পরিণতি? এর কারণ বা বাস্তবতাকে কিভাবে মূল্যায়ন করছে তারা? শেখ হাসিনার সরকারের পতনের ৩ মাস পার হয়েছে। এখন পর্যন্ত দলটির নেতাকর্মীদের চিন্তায় বা কথায় কিন্তু কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। অনুশোচনা প্রকাশের কোনো ইঙ্গিতও নেই। এমনকি দলটির নেতৃত্বের প্রতি মানুষের আস্থার যে সংকট তৈরি হয়েছে, সে ব্যাপারেও তাদের কোনো বিকল্প চিন্তা আছে বলে মনে হয় না। আওয়ামী লীগ গণ অভ্যুত্থান ও তাদের সরকারের পতনকে এখনও একটি ষড়যন্ত্র হিসেবেই দেখছে। এরই মধ্যে বিদেশে পালিয়ে যাওয়া দলটির কোনো কোনো নেতা অডিও ভিডিও বক্তব্য ছেড়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, কেউ কেউ বিবৃতি দিয়েছেন। দেশি বিদেশি পরিকল্পনায় ষড়যন্ত্র করে আওয়ামী লীগ সরকারকে উৎখাত করা হয়েছে, এটাই আওয়ামী লীগ নেতাদের বক্তব্যের মূল বিষয়। তৃণমূলের নেতাদের সঙ্গে দলটির সভাপতি শেখ হাসিনার কয়েকটি ফোনালাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হয়েছে। এই ফোনালাপগুলো যদি আসল হয়ে থাকে, তাহলে আমরা দেখব তার কথাবার্তা সে আগের মতোই রয়ে গেছে, কোনো পরিবর্তন নেই। এসব ফোনালাপে ক্ষোভ ও ক্রোধেরই প্রকাশ ঘটেছে। ফাঁস হওয়া ফোনালাপের বাইরেও বিভিন্ন জায়গায় দলের নেতাকর্মীদের সঙ্গে ফোনে কথা বলেছেন শেখ হাসিনা। তৃণমূলের এমন দুজন নেতার সঙ্গে কথা হয়েছে আমাদের। তারা বলেছেন, শেখ হাসিনা তাদেরকে মনোবল শক্ত রাখতে বলেছেন এবং কথাবার্তায় তিনি আগের মতোই আছেন। তবে দলটি যে বিপর্যস্ত হয়ে পড়েছে সেটা বলার অপেক্ষা রাখে না। দলের শীর্ষ নেতৃত্বের বিদেশে পালিয়ে যাওয়ার নজিরও সৃষ্টি হয়েছে এবার। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে যান এবং এর মধ্য দিয়ে তার টানা ১৫.৫ বছরের শাসনের পতন হয় ৫ আগস্ট। দেশ ছেড়ে চলে যাওয়ার আগে কোনো নির্দেশনাও দিয়ে যাননি আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে। তারা সরকার পতনের খবরে হতবাক ও দিশেহারা হয়ে পড়েছিলেন। গণ অভ্যুত্থানের সরকার পতনের সেই পরিস্থিতিতে সারা দেশে আওয়ামী লীগ এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনগুলোর নেতাকর্মীদের কাছে তখন জীবন বাঁচানোই প্রধান বিষয় হয়ে দাঁড়ায়। সেই পরিস্থিতিতে কোনো দিক নির্দেশনা না থাকায় দলের নেতৃত্বের প্রতি তৃণমূলের অনেকে ক্ষোভ প্রকাশ করেছিলেন, যা সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। প্রতিকূল পরিস্থিতির মধ্যেই সাবেক মন্ত্রী, সংসদ সদস্য বা দলটির নেতৃত্বের একটি বড় অংশ ভারতসহ বিভিন্ন দেশে পালিয়ে যান। তাদের কেউ কেউ পালানোর সময় আটকও হন। তৃণমূলের নেতাকর্মীদের বেশিরভাগ দেশের ভেতরেই আত্মগোপনে আছেন। গণহত্যা, হত্যাকাণ্ড সহ বিভিন্ন অভিযোগে গ্রেপ্তার রয়েছেন সাবেক মন্ত্রী, সংসদ সদস্য ও আওয়ামী লীগ নেতাকর্মীদের একটি অংশ।
দেশে ও বিদেশে পালিয়ে থাকা দলটির নেতাদের মধ্যে গত এক মাসে বলা যায় একটি যোগাযোগের নেটওয়ার্ক তৈরি হয়েছে। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ ও এক্স হ্যান্ডেলে এখন তাদের বক্তব্য বিবৃতি প্রকাশিত হচ্ছে। এসব ঘটনায় তাদের সংগঠিত হওয়ার চেষ্টা দৃশ্যমান হচ্ছে। আগস্টের মাঝামাঝি ও শেষ দিকে দেশ থেকে পালিয়ে গেছেন দলের এমন একাধিক নেতা বলেছেন, মূলত দেশের বাইরে পালিয়ে যাওয়া সাবেক মন্ত্রী ও আওয়ামী লীগ নেতারা এই উদ্যোগ নিয়েছেন এবং চেষ্টা করে যাচ্ছেন। শেখ হাসিনার বিকল্প কোনো নেতা তৈরির চিন্তা তাদের এখনো নেই। ফলে দলটির অনেক বক্তব্য বিবৃতি দেওয়া হচ্ছে দলের সভাপতি শেখ হাসিনার নামে। তবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে অন্যদের কোনো যোগাযোগ নেই। দলটিও এ মুহূর্তে তাকে এড়িয়ে চলতে চাইছে। ফলে যিনি তাদের সরকার পতনের আগে প্রতিদিনই সংবাদ সম্মেলনে বক্তব্য দিয়ে নানা বিতর্কের জন্ম দিতেন, এখন তার নামে কোনো বক্তব্য দিচ্ছে না দলটি। দেশের বাইরে থেকে বিপর্যস্ত আওয়ামী লীগকে সংগঠিত করার চেষ্টা কতটা কাজে দেবে সেই প্রশ্নও তাদের মধ্যে রয়েছে। আবার বাস্তবতা বিবেচনায় নিয়ে বিকল্প নেতৃত্ব দিয়ে দেশের ভেতরে আস্থার সংকট কাটানোর চেষ্টা কতটুকু কাজে দেবে তা নিয়েও সংশয় রয়েছে। কিন্তু দলটির মধ্যে এখনো বিকল্প চিন্তারও কোনো ইঙ্গিত নেই। পতনের ৩ মাস পর আওয়ামী লীগ এই প্রথম আনুষ্ঠানিকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়ে ১০ নভেম্বর শহীদ নূর হোসেন দিবসে ঢাকার গুলিস্তানের জিরো পয়েন্ট সহ দেশব্যাপী বিক্ষোভ মিছিলের কর্মসূচি নিয়েছিল। অগণতান্ত্রিক শক্তির অপসারণ ও গণতান্ত্রিক রাষ্ট্র পুনঃপ্রতিষ্ঠার দাবির কথা বলেছে দলটি। আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন দল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিরোধ এবং সরকারের কঠোর অবস্থানের কারণে তা সফল হয়নি। প্রথমত, এই কর্মসূচি নিয়ে অন্তর্বর্তী সরকার, রাজনৈতিক দল এবং জনগণ কি প্রতিক্রিয়া দেখায় তারা সেটি বুঝতে চেয়েছে। রাজনীতিতে ও সংবাদ মাধ্যমে আলোচনায় থাকাও ছিল তাদের এই কর্মসূচির অন্যতম একটি লক্ষ্য। অস্তিত্বের সংকট থেকে আওয়ামী লীগকে বের করে আনতে ও দলকে সংগঠিত করার চেষ্টায় সামনে আরও কর্মসূচি নেয়ার চিন্তাও রয়েছে। কিন্তু এক্ষেত্রেও তারা জুলাই আগস্টের পরিস্থিতির দায় এড়িয়ে এগোতে চায়। বিদেশে পালিয়ে যাওয়া নেতারা দেশের বাস্তবতা কতটা বিবেচনায় নিয়ে কর্মসূচি দিচ্ছেন সেই প্রশ্নও তুলেছেন দেশে পালিয়ে থাকা নেতাদের কেউ কেউ। তারা মনে করেন, এ ধরনের কর্মসূচি দেওয়া অব্যাহত থাকলে তাদের বিরুদ্ধে আরও মামলা হবে এবং তাদের ধরতে অভিযান শুরু হবে। তবে একই সঙ্গে এই নেতারা ঘুরে দাঁড়াতেও চান, কিন্তু তার পথ কি তা তারা জানেন না। আওয়ামী লীগের শাসনের বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলনে ৮০০-র বেশি মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন ২১,০০০-এর বেশি, যাদের মধ্যে অনেকে চোখ হারিয়েছেন, অনেকে পা হারিয়েছেন, পঙ্গু হয়ে গেছেন কেউ কেউ। স্বাধীন বাংলাদেশে আর কোনো আন্দোলনে এত হতাহতের ঘটনা ঘটেনি। আওয়ামী লীগ ও এর নেতৃত্বের প্রতি মানুষের আস্থার সংকটের পেছনে এটাই বড় কারণ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এছাড়া আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে পাশে থাকুন। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। ধন্যবাদ।